শোনো মেয়া, তুমি লোন নেবা তার আমার দ্বারা আইছো, বড় ভাই মানছো, সেদিন তো আইছো।
কন কন। হ
আর আমার ক্ষমতা সম্পর্কে জানো, আমি হইলে আজকে একটা গুগল ওয়ালেট, জানো না?
হ হ্যাঁ তো জানি।
গুগল ওয়ালেটের দ্বারা আইছো, টাকা পয়সা লাগে ম্যানেজ করে দিমু। এখন একটা কথা তো বড় ভাই তোমাদের কওয়া যায় না।
কন কন।
কোন গো তোমার তো জেড্ডু নিয়েছে না, ওই ছোট যোগ্য কাল কই তোরেন না হেন অজ্ঞর একটা ব্যবস্থা যদি হতে পারতা।
ছোট না বড় গো? ও
আবার যদি পাঁচ কানা দেয় কিন্তু লোনের বদলে তোমার শুল্ক এই এই
না না, হ্যাঁ হইবে না, হ্যাঁ।
না ভাই, ও না ভাই, আসসালামু আলাইকুম।
মাথায় রেখো। ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভালো তাইল না?
হ্যাঁ না ভাই,
খারাপ একটু দেবে। এই তোমার যোগ্য কইলাম, এখন তাই যাও, আমার লোক মুখ কথা কওয়া লাগে।
ঠিক আছে পরে।
আর শোনো, ইমুতে ছাড়া কিন্তু আমি কথা কই না, ইমু যেন না মানে থাকে।
ঠিক আছে ঠিক আছে না মনে।
হ্যাঁ বিষয়টা দেখো।
তাই না ভাই, শরীরটা ভালো
ভালোই তো, কি খবর তোমাকে তো দেহি না আইলে, কি কওটাও কি অবস্থা, কি কি যে মেলা?
পড়ছি এক ঝামেলায় বুঝছেন, ওই যে মোর যে মাছ যে পোলাক আছে না, হ্যাঁ হ্যাঁ, ও গো এখন এক্সেল লাফায়, এখন হে কয় মোরে বিয়ে হরাই দিতে।
হুম, ওই সুজন যোগ্যর নাম। হ্যাঁ
তাই না ভাই, হ্যাঁ বোঝেনি তো, পোলাক গো এখন ওইসে বিয়ের বয়স, হে এখন কান্দা কান্দা লাফায়,
হুম, লাভ হয়তো তোমার বলার বয়স কত?
ওই প্রায় একুশ বাইশ বছর হইছে তো এখন।
ও ওই যোগ্য কাল্লে অজ্ঞই তো সুজন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখছি, সেমরি স্কুল, গার্লস স্কুল, মালস স্কুল। যাই হোক, এখন আমি তোমার কেমনে সহযোগিতা করতে পারি কও দিই।
না ভাই, এখন লাগে তো করে টাহা, তাই আপনি আপনারা ছাড়া তো মোর কোনো উপায় নেই, আই তো আপনার দাঁড়িয়ে বিপদে পড়ি কন।
হুম, হ্যাঁ আমার দ্বারা আসলে সবাই আয় তো জানো।
হুম,
হ্যাঁ তারপর কন কত কি লাগবে তোমার?
এখন আপনি যদি মোরে পঞ্চাশ হাজার টাকার মতো দিতে পারতেন না ভাই, হেলে মুই একাল আপনার দ্বারা সারা জীবন এককালে মাতেন না থাকতাম।
তোমার টাকা লাগছে তুমি আইছো, তোমার টাকা হইলে আমি অন্তরের মধ্যে ব্যবহার করবো, কারণ আমি নিজে হইলে একটা সুইস ব্যাংক, সুইস ব্যাংক চেনো? সুইস ব্যাংক।
না ভাই, হ্যাঁ তো বুঝলাম
আর আমার ওই সুইস ব্যাংকের যে ম্যানেজার, ও হালার আমি কইলো টাকা না দিয়ে পারবে। এখন তোমার পঞ্চাশ হাজার টাকা এখন উপায় আছে দুইটা, কোনটাই নেবা?
না ভাই, ওই যে পড়ছেন মোরছেন কন, মুই মূর্খ মানুষ, হ্যাঁ তো আর মুই বুঝি না, এখন মোর টাকা লাগবে পঞ্চাশ হাজার, হেয়ে জানি এখন আপনি একটু বাইরে দেন সুদ মুদ কমাইয়া।
হ্যাঁ হ্যাঁ তো বুঝি, অশিক্ষিত না হইলে তো আর আমার দ্বারা আয় না। যাই হোক, কি হইছে, তুমি এখন প্রসেস তো দুইটা পাইও, একটা হইলে গার মারা আর একটা হইলে পোদ মারা। পোদ মারা যদি লও, ধরো জায়গা জমি যা আছে বিড়ে গুড়ো বন্ধক রাখা লাগবে, বন্ধক রেখে নিতে হইবে। আর যদি গার মারা নাও তো হাজার পাঁচটা দিয়ে লাইনে লাইনে একটা লাইন খরচ আছে না, লাইন খরচ না হইলে দাদা ব্যাংকে চলা যায় না। তা লাইন খরচ দিয়ে তোমার ম্যানেজ করে দিতে হইবে। আর ব্যাংকে ধরো আমার লগে গেলে তো বিষয়টা আলাদা। তাই তুমি কি এতে রাজি?
ওই না ভাই, পোদ মারার বাল মারাও আমি বুঝি না, আর আমার টাকা লাগবে পঞ্চাশ হাজার, আপনি যেটা ভালো লাগে, আর যদি ভালো হয় পোদ মারা তাহলে আমার পোদ মারিয়ে দেন।
যেটা এই মেশা তুমি বোঝো না, চরিত্র এরমের মাতারি মানুষ, হ্যাঁ আলাদা করে ল ল ল শোন, তোরে যা কই, এখন আমার লগে যাবি অফিসের মধ্যে, আমি যা কমু, আমি অফিসারের যা কম দেখে হয় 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 খালি হয় হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ না ভাই, হয় হয়,
অফিসারের আমি যা লাগে বুঝান লাগে যে স্যার পদ মারেন হোকা মারেন আমি কমন, আর খালি হয়। এইটা হইলে আমাকে অফিস, গারমারা trending সেন্টার।
ও না ভাই, এটা তো অনেক বড় অফিস,
হ্যাঁ এই জায়গায় ধরো সবাই আমার কথা শোনে। ল মধ্যে ল, হ্যাঁ আমার আমার স্যার স্যার কই বলাবি।
হেলে তো আপনি বড় অফিসার না ভাই।
এই ইদ্রিস, এই ভাল্লের লইয়া ভাল্লের লইয়া দেখ কার কার বকে আছে।
আইলাম।
এই কদ্দূর কি হইলে বছর শেষ হয়ে গেছে, কিন্তু ব্যবসার যে অবস্থা, এতে তো কয়দিন পর যে ধান খাতে বদলা দেওয়াও লাগবে। আরে এই কই নামগুলো, আরে আল্লাহ, এদি রুনি পড়ে গেছে নামের উপরে, দেওয়া এই অবস্থাটা।
কিরা আপনারা কি চান?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আরে আছে।
হ্যাঁ আছে,
ও ই হইছে, ওই আমার ভাই বলতে আমার এলাকার ছোট ভাই, তোর পোলার বলে বিয়ে হয় বাঙ্গাল নিয়ে যায়, এর জন্য একটু ইটি লাগবে না। আমি তো এত কি কম বিশ্বাস লোন টোনের কার্যক্রম হইবে
হইতে পারে। আমি স্যারের দিকে যাই, আমার এই খারাপ না না, আমি স্যারের দিকেই দেখি।
আই ও আচ্ছা ভাই কন যে আমি আইছি।
ঠিক আছে
ও নেব আমি বলি অফিসের একটা বড় একজন কর্মকর্তা, তা আমাদের ঢুকতে দেয় না কেন?
হুম আরে বেড়া কর্মকর্তা না, আমি এনে বড় স্যার। এই যে দারোয়ানের কথা তুই দেখছো, ও তো এনে থাকে না।
ও ঠিক আছে।
আমি হলে বড় অফিসার, এইয়েরও বড়। এর আমি আইনে দিক ওর লাগে হাত নাই যে এরপরও একটা রুলস আছে না, ঢুকলেই হয়। আয় না
স্যার, স্যার ওই যে মোটা এক দালাল আছে না, এগোটা মুরল লই আইছে, ওই গেটের সামনে খাড়া গেছে, ঢুকতে দিমু?
হ্যাঁ হ্যাঁ, লইয়া আইছে গেটের সামনে, তো ব্যবসার যে অবস্থা, তাইতে কও মধ্যে আইতে কও, বইতে কও, আইয়ে দেই কি কি হরা যায়।
ঠিক আছে যাইতেছি।
আচ্ছা যাও,
না ভাই বুঝলাম, ওই ওই দালাল নিয়ে হালার বলে আয় না কেন?
ক আরে বেড়া থাম, আইবে আরে থাম,
হ্যাঁ আমরা এখন স্যারের বলাইতেছে, আমি আই.
বলাইছে।
হ্যাঁ হ্যাঁ
আ মধ্যে আই পারো,
যান বহেন।
বাও বাও, তোমরা এনে বইয়ে পড়ো। এই বাও মেয়েরা, বাও বাও।
স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আছেন ভালো স্যার?
এই তো তোমাকে আর দেখা যায় না, ব্যবসার অবস্থা খুব খারাপ।
স্যার আসলে দেখা যায় না, অফিসে আওয়া হয় না, আসলে লোকজন নাই ভাই ব্রাদার কইলে তো আপনাকে তারা এটা হেল্প করাই দিই। এই যেরকমের এখন স্যার উনি বাসে পদ মারা যে পথ, ওই প্রসেসটা এখন কিরকম কি আমি
হুম, তাহলে ওরা ওনারা বুঝাই কও না যে অগ্রিম কিছু একটা দেওয়া লাগে।
না আমি না না আমি কইছি যে আমি আম্মের একটা সম্মান রাখছি, আমি কইছি স্যারের দ্বারা গেলে স্যার সব তোমার বুঝেই বলতে পারবে, মানে কইবে।
হ্যাঁ, তাহলে ওটা তো কইছে উনি ঠিকঠাক মতো, তাহলে ওই প্রসেসে কি আপনি নিতে চান টাকাটা?
হ্যাঁ না ভাই বললে ওই পদ্মারাজ তাই ভালো হইবে যেটা হেঁটে আপনারা দেন, আপনারা তো বোঝেন মুই এবার মরুক।
হ্যাঁ, তাহলে ওই পোত মারা সিস্টেমে টাকাটা আপনি নেবেন, তা নিলে কিছু প্রতিক্রিয়া আমি এটা কমু, তাহলে একটু শোনেন, আমরা তুমি হয়তো শূন্য।
হুম কন
হ্যাঁ স্যার আমি লই সামনে থাকছি।
আমার বউ কয়জন?
ওই বউ আছে মোটমাট তিন গো।
তা তিন গো, ঠিক আছে, তাহলে তিন গো দিয়ে শুরু করি। তাই আপনি যদি নির্ধারিত সময়ের মধ্যে টাকা না দিতে পারেন, তাহলে তিন গোবর দুগ্গ দিয়ে দেওয়া লাগবে।
হুম হুম না ভাই আমি খুব পুতের বউ আনবো, হের দিন আমি দুইটা বউ খুয়াবো আমার।
হুম তুই তুই আসলে বোঝো না, তুই এটা আজীবন গঙ্গা এখনো গঙ্গা, স্যারের সম্মান আমার সম্মান দাও আর বেড়া এরকম ছোট লোক হলে আমি তোর আনতাম না।
ও না ভাই।
তাহলে হন্যন দুজন হন্যন, তা বউ তো কইলাম বাংলায়, এখন এই যে নিচের হেডলাইন গুলা এই আবার ইংরেজিতে, তাহলে ইংরেজি কই শুনার লাগে না?
হুম হুম
তাহলে হন, হ্যাঁ, তাহলে this is too much in the world, the very very life I can told him in the fuck you your favourite call, মানে বোঝেন না, আমি পরে শুনাইতে আছি।
স্যার আমি আমি স্যার ডাইরেক্ট পড়ে শুনেন, হে না বুঝলে আমি আছি না বন্ধ। স্যার আপনি ভাই ইংরেজি
ভাইয়া কয় কি আমি কিছু বুঝি না।
অশিক্ষিত লই থাকলাম এর জন্য আমি কই যে আমার লগে এলাকার মানুষ ইয়ে ইয়ে তাহলে ইংলিশ
শেষ শেষ করতে দাও, আর দুই লাইন আছে, পড়িয়ে নেবো না।
স্যার আপনি চালাই যান।
মিয়ার হচ্ছি American is business partner, you are a very primary Atmara is very fucking you told him brother. মানে বাংলায় আমি বোঝাই বুঝাই চাইতেছি যে লোন নিতে হইলে আপনার এই কোম্পানির লগে আত্মারতে হবে। Your favourite loan is performance is very good.
Yeah sir, yeah is
এই না ভাইয়া কি কয় আমি কিচ্ছু বুঝি না না।
আরে বেটা এটা ইংরেজি, এটা কোম্পানি বিদেশি কোম্পানি। আমি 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 এলাকার মধ্যে কেমন আমার লেভেলই তোমরা নাই, তোমরা আসলে আমার ম্যানেজার ঢুকো সব জায়গায় কি এর জন্যই তোমাকে আমি আসছি না আসলে।
এই হনেন, আমার ইংরেজি যদি আপনার কোনো ডাউট হয় আগেই কইবেন, কারণ আমি উনিশশো নিরানব্বই সালের ইতিহাস এই বাজার ইমাম আসার সমান।
না স্যার ডাউট নেই স্যার, না না জি এই যুগে স্যার এমএ পাশের সময় কোনো ভুল নাই।
এই এই বেড়া কিন্তু বুদ্ধিমান বেড়া, বিষয়টা বুঝতে পারলাই।
স্যার মোর বাপে ওয়েট প্রেশার লে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ তো স্বাধীনতা
তোমার বাপে এর জন্য না তুমি এই ম্যানেজার ঢুকো।
মুই মূর্খ,
এখন স্যার ওই দশ টাকা নষ্ট গাছ যা লাগে এই ইংরেজি সই দিতে পারো।
ইনিশিয়াল পারেন, you are
মোর বাপের লাগবে।
আরে ইয়ার এটা ইংরেজিতে সই দিতে তোমার বাপের লাগবে, কাগজ লই এইলে আমি ঠেকলাম।
very ওল্ড
আচ্ছা স্যার আপনি ই করেন এই সাপ দিয়ে দিমন স্যার, সাপ দিয়ে দিই, সাপ দিয়ে দিই।
এই দেখো সিগনেচার দিয়া হাজার দশে টাকা লই যান।
তুমি এই এগ্রিমেন্ট তো সব পড়ছো, ইংরেজি স্যারে পড়লি রয়েছে, এখন কি করবা?
এই এই না লাও, এই না লাও, এগ্রিমেন্ট এন্ড লোন নিতে হইলে টিপ গো দাও, ভালো করে দিও। হ্যাঁ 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 ডান।
এই তোমার লোন ডান, এখন তুমি আসতে পারো। আর তোমার ই আছে না প্রকাশ অ্যাকাউন্ট, তোমার প্রকাশ অ্যাকাউন্টে তোমার টাকা চলে যাইবে না।
হুম হ্যাঁ লোন লোন লইয়া ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আর সোনার ব্যাংকের চেক স্যার দিয়ে দেবেন স্যার। আর এই যে স্যার একটা সোনার ব্যাংকের স্যার ইস্যু করে, তুমি যাও আমি আইতে স্যার।
ভালো থাকে।
আচ্ছা
স্যার হালাই গেছে ও স্যার কইছে এক দিছি, এখন এক বস্কি মস্কি পার্টি হয় না ওই উইস্কি।
হ্যাঁ, এই যে দুই টাকা লোন, এটা আবার তুমি ভিস্কিও খাবা। অতএব আমি যেটা কই হনো, পাঁচ গো টাকা লই যাও, পাঁচ গো লজন কিনে নিজে কো খাইত খাইত যাবা, নিজের বউর একটা দেবা আনে, আর ল্যান্ডার ফ্যান্ডারের ফিনে তিন চার লই যাবা আনে।
তো
এই আমি দেই, এর বাইরে আর কিছু হইবে না।
ও স্যার আসলে স্যার যা করেন আমের পাঁচটা হইলে আমার আশীর্বাদ স্যার। ওই ও তো আর লোন দিতে পারবে না স্যার, জাত কয় রাতি জাত কয় রাতি আইলে এই সময় টাকা পয়সা। আর স্যার মুরব্বী মানুষ আমাকে কি কম স্যার, আমি যে কি চোর।
আমি কিন্তু অফিসার, তোমার মাথায় রাখতে হইবে।
জি জি আসলে স্যার আমি যে ইংরেজি পড়ছেন স্যার, এটা আমার বাপ দাদাও পড়ে নাই।
লোনটা পাস করানো হোক, এরপর তোমার দা তোমার ব্যাংকে বলে দিবি আমি।
হ্যাঁ আচ্ছা স্যার এইরকম স্যার দুইটা আনমন ধরে মধ্যে আপনি একটু দেখেন।
হ্যাঁ লইয়া লইয়া সমস্যা নাই, আমি সোনার বাংলা ব্যাংকের চেকটা লিখতে আছি।
আচ্ছা স্যার আচ্ছা আসসালামু আলাইকুম।
সালাম।
রাজার নৌকা পাহাড় তলি যায় যায় রে। কেউ এবার দেখে নাই? সবাই দেখলে তো আবার কইবেন সিআইডি তে ওয়ান গাঁজা খাওয়া শুরু করছে।
এই দয়া, কি দয়া, তুই হর কি আয়? আমি তোর লাই নতুন সিআইডি করবার, তুই এই খাও। এটা আমাকে সিআইডি চলবে, যদি সিআইডির বদনাম হইবে আগের ফির তোর মন নাই।
তোর মুখি হুম
তুই যে অমুক জায়গা খাইতে যাই ধরা খাইলি মহিলা লইয়া, শেষে আমি তোর ছাড়াই ছাড়াই আনছি থানাইতে যাইয়া, এটা তোর শিক্ষা হয় না? আবার তুই খাওয়া দে যাইয়া।
হয় গরিবই সিআইডিতে মুইয়ের থাকবো না, সিআইডিতে থাকলে কিছু পাই না। আর এখন ভালো আছি, তোমাক তোমাক খাই এই আর সুন্দর আছি।
হলো এবার আর চিন্তা নাই, ভালো একটা কেস পাইছি, এবার ভালো মালপাতি পাওয়া যাইবে।
ওই মুইয়ের দাম না, ওই কেস না
হ্যাঁ লও, এবার রাজ্যে যাওয়া লাগবে না, কিন্তু গাড়ি লই আইছি।
কি স্যার গাড়ি নিয়েছেন লাইন চলেন।
হয় লও তাই।
আমি আর আটতে পারবো না স্যার, ঠ্যাং ব্যথা হয়ে গেছে, আর আটতে পারবো না, আর দাম না আমি।
এই আর আটা লাগবে না, এই তো গাড়ি আই পড়ছে।
ওই গাড়ি,
ট্যাং ট্যাং, এই যে আমাদের গাড়ি, আমরা যাবো এবার, কেস লড়বো, আমরা আবার আগের রূপে ফিরে আসবো।
ওই এইটা কোনো গাড়ি? এই গাড়িতে এইটা যাবো
চলো চলো চলো, দেরি হয়ে যায়, দেরি হয়ে যায়। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
স্যার? ইয়ে গাড়িতে ব্যথা ভাই, পাশায় ব্যথা ভাই স্যার, বাড্ডি গেলে
হাতে ডাইনি ওই যে দেখতে আসি, এই
স্যার ব্যথা পাইতিস অনেক।
এ এ এ এ এ এই পড়ছে, এই পড়ছে।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম, বসো। তোমার তো আমি ডাকছিলাম,
ঠিক আছে স্যার, জরুরি কি মুখে পানি দেওয়া লাগবে নাকি?
আমার তো একটু ঝামেলা হয়েছে এলাকায়, বোঝোই তো, সিআইডি নিয়ে একটু ঝামেলার মধ্যে আছি।
কি হয়েছে স্যার? হুম,
এখন তুমি এই অফিসটা চার পাঁচ দিনের ফিরে একটু চালাও, আমি একটু দেশের বাড়িতে ঘুরে আই.
মুই অফিসার কি স্যার?
অবশ্যই তুমি অফিসার, কে তুমি অফিসারের যোগ্য না?
আচ্ছা স্যার, আমি স্যার যান।
আমি আমি এবার গেলাম, তুমি অফিসটা ঠিকঠাক মতো চালাইও।
আচ্ছা স্যার, আমি আমি স্যার চিন্তাই করেন না।
হ্যাঁ হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা স্যার, আমি যান, ঠিক আছে? আচ্ছা। ওরে আল্লাহ, অফিসার কোন নুনু লেখতে করতে পারি না, যদি নসিবে থাকে এরকম কি এই অফিসে আহ আমি দালালি করতাম। এই যে আজকে ম্যানেজার, ওই শুয়ার দারোয়ানের জন্য এই সব হয়েছে। দারোয়ান গতবার আমার এই করছে। এই দারোয়ান, দারোয়ান কই? এই চালাম চলে এদিকে,
কি কি হইছে? মোর বলান কে
এই এদিকে,
আইতাছি। এই দালাল, তুই আমার তুই তুই করে কাউকা আর এই সাড়ে স্যার তুই বারিস ক।
এই রাবিশ মুখ থাম। আজকে থেকে দালাল না, আমি এখানের অফিসার। শোন, আজকে হইতে এই অফিসের পুরো নিয়ন্ত্রণ আমি। আমার কথায় উঠবি, আমার কথায় ববি। গতবার মনে আছে আমার এলাকার মানুষের সামনে তুই আমার কি কি কইছো, সব জাল মিডিয়া। আর ওই যদি ওই গেটে কেউ হয়, গতবার যেরকম দাঁড়া করে রাখছো আমার, ওরকম দাঁড়া করে রাখবি। তুই বলবি যে বড় স্যারের পারমিশন ছাড়াই না, আর আমার স্যার ডাকবি দালাল না।
হ্যাঁ চলো চলো, এইখানেই আমাদের কেস, চলো।
এই তোরা ঢোকায় বড় স্যারের মধ্যে যাইতে পারমিশন নাই।
কিসের বড় স্যার? যাই তোর স্যারের কবলে সিআইডি যে লোক আছে, যা শিগগির যা।
স্যার স্যার সামনে দুজন সিঁড়ি খেলাই দিছে।
গেটের সামনে আমার কথা কমায় বড় স্যারের ঢুকতে মানা আছে।
হো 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 করলাম হে কই যে আমরা সিডি আমাকে কি কবি তোরা?
আচ্ছা যা, পাঠাই দে।
আমাকে বসে কইছে যে সিআইডি হে পদ মারে না।
তোর বস ভাই কবলে সিআইডি এই পড়ছে, যা দয়া বসো।
এই কারা আপনারা এই রুমের পারমিশন ছাড়া ঢুকছেন?
আর কিছু লাগবে?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সিআইডি তো আমার কাছে আসলেন স্যার। আসলে
এখানে এই ব্যবসা কতদিন ধরে করতেছো?
স্যার ব্যবসা আসলে আমি তো স্যার না, আমার বস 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 স্যার বিদেশে গেছে একটু।
কিসের বস? দা ধরো শালারে।
স্যার এই এই না, আপনার কোনো রাইট আছে আমার ধরার?
রাইট ফেট লাগে না, আমরা সিআইডি এসিবি পঙ্গুম্যান, আমার পাওয়ার সম্পর্কে তোর কোনো ধারণাই নাই।
আরে আরে ভাই থামেন স্যার, কিছু মাল পানি দিলে হয়।
কিসের মাল? তুমি আমাকে কেনার চেষ্টা করতেছো?
আরে স্যার এটা তো চা পানি। আর স্যার যদি আমি স্যার দেখেন যদি অফিসের ম্যানেজার হইতাম তাই আমার ধরে নিতেন। আর এখানে স্যার আমায় দায়িত্ব দিয়ে গেছে।
দয়া ধরো না এখনো।
না এই এই স্যার আসলে স্যার আমরা তো চা পানি খাইবেন, অফিস তো আমার না, অফিসের বস হইলে সুইজারল্যান্ড ইসমালত গেছে। আপনারা ই করেন স্যার, এই টেবিলের নয় আসলে দাঁড়িয়ে নেন, তার কেউ নাই কেন। এই খাইয়েন টাইয়েন স্যার। আর স্যার অফিসের বসাইলে আমি হইলাম না খোঁজ দিন, আই এই গেলে হালার ধরবেন স্যার, হালার জন্মের লুচ্ছ।
স্যার তো আমি যাই এখন।
হ্যাঁ কোথায় যাও? মরে লই যাও। কি কত দিলে ভাত পাবো না মই? কই খারাপ দেয়, কই দেই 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 কি দিলে? হ্যাঁ আই.